অনেক ভাই আমাকে কমেন্ট করে সৌদি আরবে বার্গার, ব্রোস্টেড, তারপর হচ্ছে শর্মা, চিকেন শর্মা এগুলার রেস্টুরেন্ট কীরকম, কাজ কীরকম। তো আজকে আমি সব দেখাবো এই ভিডিওতে। তো আমাদের খাওয়া হয়ে গেল, ঘোরাফেরা হয়ে গেল, এমনকি আপনাদেরও তথ্যগুলো দিয়ে দিলাম। মানে হচ্ছে রথ দেখা হলো, কলা বেচা হলো। অলরেডি আমরা 10 ঘন্টা ডিউটি করার পরে রুমে যা ফ্রেশ হয়ে তারপরে এই জায়গায় আসছি। তো এই রেস্টুরেন্টগুলো একটু পরে বন্ধ হয়, আমাদের রেস্টুরেন্ট বন্ধ হয়ে যায় 12টার পর থেকে, 12:30টার পরে বন্ধ হয়ে যায়। তো এখন বাজে রাত 2টা। এখন 2টার সময় এইগুলো এখন ওপেন আছে, এগুলা 3টার ওইদিকে বন্ধ হয়ে যায়। তো আর 1 ঘন্টা টাইম আছে। তো আমরা দুজন আসছিলাম হচ্ছে বার্গার ব্রোস্টেডের দোকানে, সেখানে আমরা ব্রোস্টেড খাবো, যেগুলো হচ্ছে মুরগির পিস, রান পিস, তারপর হচ্ছে মুরগির বিভিন্ন ধরনের অংশ। এগুলো হচ্ছে এক ধরনের ইয়ে দিয়ে ভাজে, মেশিন দিয়ে। তো অনেক বেশি ভালো লাগে এইগুলা। তো মাঝে মাঝে আসি, খাওয়া হয় এইগুলা। আর এইগুলার দোকানে অনেক বাংলাদেশি কাজ করে, যেখানে আমি আজকে আসছি এখানে হচ্ছে কেশিয়ারের থেকে শুরু করে একদম রেস্টুরেন্টের হচ্ছে ক্লিনার পর্যন্ত সব হচ্ছে বাংলাদেশি। তো দেখে অনেক ভালো লাগলো। তো এটা হচ্ছে রেস্টুরেন্ট। সৌদি আরবে বার্গার ব্রোস্টের রেস্টুরেন্টগুলো বেশি বড় হয় না, খুব ছোট ছোট হয়। তো এখানে বসে আছে কেশিয়ার, সে হচ্ছে একজন বাংলাদেশি, বাড়ি হচ্ছে চাঁদপুর। তো আমরা আসার পরে এখানে অনেক ভালোই সুযোগ সুবিধা পাই, তো মাঝে মাঝে আসি। তো আমরা আসলাম হচ্ছে দুইজন, আমরা খাবার অর্ডার করে বসে আছি। তো আমাদের রেস্টুরেন্টেও এরকম কাস্টমার খাবার অর্ডার দিয়ে যখন বসে থাকে, আর আমাদের একটু পর পর হচ্ছে ওয়েটার এসে বলে যে তাড়াতাড়ি চাচ্ছে কাস্টমার, তখন অনেক রাগ হয়। তো এখন আমাদেরও খাবার অর্ডার দিয়ে বসে আছি, তো আমরা বুঝি আসলে <laughs> কাস্টমাররা বসে থাকতে বেশি বিরক্ত বোধ করে, এই জন্যই তাড়াতাড়ি খাবার চায়। তো আমাদের খাবার চলে আসছে। মূলত আমরা একটা অর্ডার করছিলাম, দুইজন মানুষ, তো আমরা দুই পিস করে একজন খেতে পারবো। তো সাথে হচ্ছে দিয়েছে হচ্ছে সস, টমেটো সস, তারপর হচ্ছে মাইনিস, বিভিন্ন ধরনের ইয়ে দেয়, এগুলো দিয়ে খাইতে অনেক বেশি ভালো লাগে। আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস। তো আমরা হচ্ছে এখানে হচ্ছে তুম তুম বলছে যে রসুনের যে মিক্সটা, এটা দিয়ে খেতে অনেক ভালো একটা মজা লাগে। আর সৌদি আরবে ব্রোস্টেড হচ্ছে এক নাম্বার, যেটা হচ্ছে সারা সৌদি আরবে এক নামে সবাই চেনে, এমনকি সবাই খায়। অনেক বিখ্যাত একটা খাবার সৌদিদের। তো আমরা হচ্ছে রুটিও দিছে, রুটি দিয়েও খাইতে পারবো। তো রুটি তো তেমন ভালো লাগে না, কারণ সৌদি আরবের এই রুটিগুলো প্যাকেটে থাকে, দোকানে সবসময় পাওয়া যায়। আর যেগুলো গরম রুটি বানায় বিক্রি করে এগুলো অনেক ভালো লাগে। তো সৌদি আরবের বিভিন্ন বিষয় আপনারা আমার থেকে জানতে চান, এমনকি কমেন্ট করেন, আমি আপনাদের বলার চেষ্টা করি। তো আমি হচ্ছে যেটা রিয়েল, যেটা সত্য সেটাই বলি, মিথ্যা কথা বললে তো আমার কোনো লাভ নেই। আমার বাংলাদেশি ভাইরা যদি একটু উপকার পায় তো আমি এটাই খুশি। তো আপনারাও কমেন্ট করতে পারেন। সৌদি বার্গার ব্রোস্টের এইসব দোকানে বাংলাদেশিদের বেতন 1300 থেকে 1500 টাকার মধ্যেই থাকে। তো মোটামুটি ভালো বেতন, কারণ এখানে এসির মধ্যে বসে কাজ করা। অবশ্যই আমার পেজটা ফলো দিবেন আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।